হ্যাঁ ভিউয়ার্স, আমি হচ্ছি শাকিল, আপনারা বরাবর দেখতেছেন Tech master BD. তো ভিউয়ার্স, আজকে আমি আপনাকে একটা দুর্দান্ত মোবাইলের পাসওয়ার্ড দেখাবো, যে পাসওয়ার্ডটা আপনি কারোর সামনে পাসওয়ার্ড দিয়ে যখন লক খুলবেন, সে দেখার 1 মিনিট পরে সে যদি ট্রাই করে, সে জীবনও খুলতে পারবেন না। মানে আপনার পাসওয়ার্ড শুধুমাত্র আপনি খুলতে পারবেন এবং সবার সামনে দেখাবেন, কিন্তু সবাই দেখবে মাগার সবাই খুলতে পারবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে হলে স্কিপ করা যাবে না, সুন্দরভাবে দেখতে হবে, অসাধারণ। দেখার পরে আপনার ভালো লাগতেই হবে। ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করুন, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিতেছি।
তো ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের প্লে স্টোরে যাবেন। এই যে প্লে স্টোর, আমি এখন প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পরে আপনারা বরাবরই এই যে নিচে সার্চ দেখতেছেন, এই জায়গায় ক্লিক করবেন। তারপরে উপরে সার্চ অপশন আসবে। আসার পরে আপনারা লিখবেন LIVE life time password. এই যে দেখেন চলে এসেছে লাইফ টাইম পাসওয়ার্ড। এটা লিখে শুধুমাত্র সার্চ করবেন। তো ভিউয়ার্স, আমি এই জায়গায় সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন। তো ভিউয়ার্স, এই জায়গায় ক্লিক করলাম, এখন ইনস্টলে ক্লিক করলাম।
তো ভিউয়ার্স, ইনস্টল হয়ে গেছে। এখন দেখেন এই যে ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, ওপেনে ক্লিক করলাম।
তারপরে এই যে নিচে লেখা আছে স্টার্ট, এই যে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলাম। তারপরে ভিউয়ার্স, এই জায়গা থেকে এই যে নেক্সট লেখা, নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করবেন। করার পরে ভিউয়ার্স, এই জায়গা থেকে অ্যালাউ যাবে, আপনারা অ্যালাউ করে দিবেন। তো ভিউয়ার্স, অ্যালাউ করে দিলাম। এই দেখেন অ্যালাউ করে দিলাম। এখন এই জায়গা থেকে আবার স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের মোবাইল থেকে অ্যাপটাকে পারমিশন দিতে হবে। তো এই দেখেন অ্যাপটা উপরে চলে আসছে, আমরা এই জায়গা থেকে এটাকে এনেবল করে দেবো। তো এই জায়গায় পারমিশন দিলাম। তারপরে আবার ব্যাকে যাব, আবার ব্যাকে ক্লিক করব। করার পরে ভিউয়ার্স, কোনো বিজ্ঞাপন আসতে পারে, আসলে আপনারা এই যে উপরে ক্লিক করে এটাকে ক্যান্সেল করে দিবেন। তো ভিউয়ার্স, আমি এই জায়গায় ক্লিক করে ক্যান্সেল করে দিলাম। তারপরে ভিউয়ার্স, আবার স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের কিছু করা লাগবে না। আপনারা কি করবেন, এই যে উপরে দেখতেছেন অফ অন, এই জায়গা থেকে এটাকে অন করে দিবেন। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে অন করে দিলাম। এখন আমি এই জায়গা থেকে বেরিয়ে আসবো। আসার পরে ভিউয়ার্স দেখেন, আমি যদি এটাতে ক্লিক করি, দেখেন মোবাইল অফ হয়ে গেছে। তারপরে ভিউয়ার্স, মোবাইলটা আবার ওপেন করার পরে আমি এটা ডান দিকে টান দেবো। টান দেওয়ার পরে ভিউয়ার্স, এখন কি করবেন, এই যে দেখেন আমার উপরে লেখা আছে 5:29, আমি এই জায়গায় 0529 ক্লিক করবো, লক খুলে গেছে। মানে ধরেন এই জায়গায় যদি 5:30 বাজে, তখন আপনি আবার কি করবেন, 0530, মানে প্রত্যেক মিনিটে মিনিটে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হবে। প্রত্যেক মিনিটে মিনিটে আপনার প্রত্যেক মিনিটে মিনিটে পাসওয়ার্ড চেঞ্জ হবে। আপনি যদি এই জায়গায় 30-এর জায়গায় 31 দেন তাহলে খুলবে না, 30-এর জায়গায় 32 দেন তাহলে খুলবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের দুর্দান্ত পাসওয়ার্ড টিপসটি। যদি আপনার পাসওয়ার্ড টিপসটি ভালো লেগে থাকে, যদি মনে করেন উপকার হয়েছে, অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি শাকিল, আজকের মতন আল্লাহ হাফেজ।